Hello guys, welcome back to my channel. দেখো আমি রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন বিয়ে বাড়ি। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো। আর এই যে হচ্ছে আজকের মেন আকর্ষণ, নতুন বউ। তো গিফট নেওয়ার এখন পর্ব চলছে। তো এটা হচ্ছে আমার কাকিমা, তোমরা সবাই জানো হয়তো। আর এটা হচ্ছে আমার মাম্মি। তো কনেকে ভালোই সাজিয়েছিল। এই যে আমি এখানে একটু কফি খেয়ে নিচ্ছি। আরও স্টল বসিয়েছিল, তো সেগুলো নেওয়া হয়নি ক্লিপগুলো। আর এখানে হচ্ছে আমার বাবু, এতবার বলছি আসো আসো ভিডিও বানাবো, বানাতেই দেবে না, খুব লজ্জা। এরপর একদম দেরি না করে আমরা চলে গেছি মেন কোর্সের দিকে। তো এখানে বসে পড়েছি আমরা তিনজন, আর ওইদিকে বসেছিল মাম্মিরা। তো দেখতে দেখতেই চলে এসেছে টেবিল, আর টেবিল কমপ্লিট করতে না করতেই চলে এসেছে মটরশুঁটির কচুরি, তার সাথে আলুর দম, আহা, যে খাসির মাংস আর তার সাথে ফ্রাইড রাইস। এখানে আমার বর কেমন করে তুলেছে দেখো, আধা খাপচা। এরপরে আর খাবারের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি বাবুকে খাওয়াতে বসে গেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে এসেছে বর নাচতে নাচতে। আর এই কাকু দুটোকে দেখো, দেখে মনে হচ্ছে যেন মাতা রানী ভর করেছে, কথা বলেই যাচ্ছে আর নেচেই যাচ্ছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো সবাই।